আপনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ম্যাডাম অসুস্থ, দলের সর্বে সর্বা আপনি। এই দলের যদি যত ক্ষতি হবে, আমরা যতটুকু কষ্ট পাবো তার থেকে কোনো অংশে কম কষ্ট আপনি পাবেন না, আপনি বরং আরো একটু বেশি কষ্ট পাবেন। তাই আমার অনুরোধ থাকলো, আমি এই বিশাল কর্মী গোষ্ঠীকে, হাজার হাজার নেতা কর্মীকে সামনে নিয়ে আমি আপনার কাছে একটা অনুরোধ করতে চাই, কুমিল্লা বিএনপিটাকে বাঁচান। আমরা কুমিল্লার মানুষ প্রস্তুত আছি। আপনি তো এক জায়গাতে নির্বাচন করতেছেন, একজনে তো তিন জায়গায় পারে। এই পুরো হাউস প্রস্তাবনা করতেছে আগামী নির্বাচনে কুমিল্লার বিএনপিকে বাঁচানোর জন্য। তারেক রহমান সাহেব, আপনাকে আমরা নমিনি হিসাবে চাই। আমার এমপি হওয়ার দরকার নাই, কুমিল্লাকে বাঁচান, কুমিল্লার বিএনপিকে বাঁচান। আমরা আপনাকে এই কুমিল্লার নমিনি হিসাবে দেখতে চাই। আপনি শুধু নমিনি হন, বাকি সব কিছু আমরা সবাই করে লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে পাশ করে আপনাকে সিট উপহার দেব। আপনারা রাজি? আপনারা রাজি? প্রিয় নেতা, আপনি দেখেন কুমিল্লার সমস্ত নেতৃবৃন্দ আপনার কাছে অনুরোধ করছে দুটি হাত তুলে, কুমিল্লার বিএনপিকে বাঁচান। আপনাকে আপনি যদি অসংখ্য কি দোষে দোষী হইয়া আমার নমিনেশন হয় নাই, আমি জানতে চাই নাই, বাদ দেন। আমি তো আমার থেকে লক্ষ কোটি গুণ বড় মনে করি কুমিল্লা বিএনপিকে। আসেন, আমরা বিএনপিকে ভালোবাসি। আপনাকে আগামী নির্বাচনে বিএনপির প্রার্থী হিসাবে এই কুমিল্লাতে এই বিশাল কর্মী গোষ্ঠী, হাজার হাজার কর্মীরা আপনাকে আগামী দিনে কুমিল্লা 6 নির্বাচনী এলাকায় বিএনপির প্রার্থী হিসাবে দেখতে চায়। এটা আমাদের মনের কথা, এটা আমাদের দিলের কথা, এটা আমাদের অন্তরের কথা। আমি আবারও বলছি, আপনি নমিনেশন করবেন। আপনার নামে আপনি আসার দরকার নাই। আমি বলে দিচ্ছি যে চেয়ারম্যান সাহেব আসার দরকার নাই। যত ভোট কালেকশন হবে শতকরা 90টা ভোট পাবে আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান। বিশ্বাস করেন? হবে না? হবে। প্রিয় নেতা, আমার শেষ অনুরোধটুকু রাখেন। এ হাজার হাজার কর্মী ভিতরে রক্তক্ষরণ হচ্ছে, এই কর্মী একদিনে সৃষ্টি হবে না। এই কর্মী জেলে থাকা কর্মী, এই কর্মী ধান খেতে শোয়া কর্মী, এই কর্মী বন্দুকের নলের মুখে মিছিল করা কর্মী, এই কর্মী ভাসমান না। আপনি ইচ্ছা করলেও এই হাজার হাজার কর্মী একদিনে জন্মগ্রহণ হবে না। এগুলি জন্মগ্রহণ হয়েছে, যুগের পর যুগ লেগেছে। সুতরাং এই সমস্ত কর্মীদের আপনার, এটা আমার কথা নয়, আমি আপনার সামনে, আমি এই জনগণের সামনে হাজার হাজার নেতা কর্মী, মাননীয় নেতা আপনি দেখেছেন এখানে বক্তব্য দিয়েছে ছাত্র দলের জেলা, মহানগর, যুব দল জেলা, মহানগর, কৃষক দল জেলা, মহানগর, তাঁতি দল থেকে বিএনপি পর্যন্ত সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এরাই আপনার সংগঠন, এরাই আপনার প্রিয় সংগঠন, এরাই দল প্রিয় নেতা, এরাই দল পাগল নেতা, এরাই দলের জন্য জীবন উৎসর্গ করতে একটা সেকেন্ড দ্বিধাবোধ করবে না। শেষ অনুরোধ, প্রিয় নেতা, আপনি দেখেছেন এটা আমাদের দাবি, নেতা হিসাবে আমাদের দাবি হতে পারে। আপনি তো একটা নির্বাচন করেছেন, আপনি তিনটা করতে পারবেন। এখানে আসেন, আমাদেরকে অনুমতি দেন। আমি জানি আগামীকালকে আপনার ন্যাশনাল আইডি হয়ে যাবে, আমাদেরকে ন্যাশনাল আইডি দেন, আমরাই প্রস্তাবকারী হব, আমরাই সমর্থনকারী হব। কথা দিচ্ছি, যত ভোট কালেকশন হবে শতকরা 90টা ভোট আপনার পক্ষে যাবে।
আমি কম বলেছি, হতে পারে সেটা 95 থেকে 99 হতে পারে। কারণ গত 33 বছরে, গত 20 বছরে কোন জেলায় কোন নির্বাচনী এলাকায় কিভাবে সংগঠন তৈরি হয়েছে আমি জানি না। মাননীয় নেতা, এই কুমিল্লা-৬ নির্বাচনী এলাকার এক একটা ওয়ার্ডে 100 জনের উপরে শুধু বিএনপি ফর্ম ফিল আপ করা মহিলা কর্মী রয়েছে। আমি জানি না বাংলাদেশের অন্য কোন জেলায় কোন নির্বাচনী এলাকায় কি হয়েছে। সাংগঠনিকভাবে অত্যন্ত শক্তিশালী এই 6 নির্বাচনী এলাকা। আমাদের শেষ বিনীত অনুরোধ, আমার বিনীত অনুরোধ, কয়েক হাজার মাননীয় নেতা, আপনি হয়তো ক্যামেরা দেখলে দেখবেন এখানে প্রায় 2000 লোকের বসার অ্যারেঞ্জমেন্ট আছে, আর দাঁড়িয়ে আছে দেখেন কত লোক। এরা সব নেতা, এরা সব নেতৃবৃন্দ। মাননীয় নেতা, আমরা সবাই বিনীত অনুরোধ, আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করতে চাই, আমরা মনে প্রাণে বিশ্বাস করি আমাদেরকে আপনি আমাদের এই আশাটুকু পূরণ করবেন। কুমিল্লার বিএনপিকে সুন্দরভাবে নির্বাচন করার জন্য, আনন্দের সাথে আগামী নির্বাচন করার জন্য সুযোগ করে দেবেন। এই কথা বলে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, 4 ঘন্টা আপনারা এখানে উপস্থিত আছেন। একটু পরে একটু মোনাজাত হবে, একটু পরে একটা মোনাজাত হবে, একটা সেকেন্ড দোয়া হবে। জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক।